আজকের ভিডিওতে এই বেনজাক ক্রিমের কার্যকারিতা, কিভাবে ব্যবহার করতে হবে এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, আর এই ধরনের হোয়াইট হেডস, ব্রণ, blackheads একেবারে নির্মূল করার জন্য এটা কতদিন ব্যবহার করতে হয়, কোথায় পাওয়া যায়, মূল্য কত ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য থাকবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, এই ধরনের আরো তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, যা শুধুমাত্র মুখের ব্রণ, হোয়াইট হেডস এবং blackheads দূর করার জন্য ব্যবহার হয়ে থাকে, আর সেটা হবে গ্যারান্টি সহকারে। যারা এই ধরনের হোয়াইট হেডসের সমস্যায় ভুগছেন তারা জানেন এই সাদা ব্রণ জিনিসটা কতটা বিরক্তিকর। কোনো কসমেটিক্স পণ্য ব্যবহার করে এই হোয়াইট হেডস বা ব্রণ দূর করা যায় না। আঙুল দিয়ে টিপে টিপে এই হেডসগুলো বের করলে একসময় সেখানে কালো স্পট পড়ে যায়। 100% গ্যারান্টি সহকারে যে ক্রিমটি হোয়াইট হেডসের বিরুদ্ধে কাজ করে তা হচ্ছে এই বেনজাক ক্রিম। ক্রিম বেনজাক বাজারে নিয়ে এসেছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। আর এর মূল উপাদান হচ্ছে benzoyl peroxide. প্রতি গ্রাম ক্রিমে রয়েছে benzoyl peroxide ভিপি 40 মিলিগ্রাম। এই benzoyl peroxide যুক্ত এই ক্রিমটি শুধুমাত্র ড্রাগ ইন্টারন্যাশনাল ওষুধ কোম্পানি বাজারজাত করে থাকে। বেনজাক ক্রিম হলো অ্যান্টিব্যাকটেরিয়াল, খিটখিটে, কেরাটোলাইটিক, কমেডোলাইটিক এবং প্রদাহ বিরোধী। ত্বকে প্রয়োগের পর এই ক্রিমটি অক্সিজেন নিঃসরণ করে, যা প্রোপানীয় ব্যাকটেরিয়া, ব্রণের ব্যাকটেরিয়া ধ্বংস করে ফেলে। বিশেষ করে যারা নাকের আশেপাশে হোয়াইট হেডস, blackheads বা ব্রণ সমস্যায় বেশি ভুগে থাকেন, এগুলোর কারণেই প্রতিদিন টিপে টিপে নাক থেকে সাদা ভাতের বিচির মতো বের করতে হয়, অথবা গোসলের সময় ফেস ওয়াশ দিয়ে বা গামছা দিয়ে নাক রীতিমতো ডলাডলি করতে হয়। অনেক সময় দেখা যায় অতিরিক্ত ঘষাঘষি করার ফলে নাকের চামড়া উঠে যায়। তারপরও খেয়াল করে দেখবেন এই ধরনের সাদা হোয়াইট হেডস ভালো হতে চায় না। আবার অনেকেই বিভিন্ন শাকার মেশিন দিয়ে ব্রণ টেনে তোলারও চেষ্টা করে থাকেন, কিন্তু আপনাকে একটা ব্যাপার বুঝতে হবে, এটা যদি আপনি ভেতর থেকে না মেরে ফেলেন, অযথা বের করলে বা কিছু দিয়ে টেনে ওঠালে অথবা হাত দিয়ে খোঁটাখুঁটি করলে এটা কখনোই ভালো হয়ে যাবে না, বরং উল্টো স্কিনে কালো স্পট পড়ে যাবে। ভেতর থেকে এই হোয়াইট হেডস তৈরি করার ক্ষতিকর যে ব্যাকটেরিয়া রয়েছে তা ধ্বংস করার জন্য ক্রিম ব্যবহার করতে হবে, আর সেই ক্রিমটাই হচ্ছে বেনজাক ক্রিম। আপনি একদিন ব্যবহার করলেই এই ফলাফলটা হাতে নাতে পেতে শুরু করবেন। একবার ব্যবহার করে যে উপকারটা পাবেন, আমি নিশ্চিত বা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি এটা ব্যবহার করা চালিয়ে যাবেন। এই ক্রিমটি আপনাকে মোটেও নিরাশ করবে না। মোটামুটি এক মাস ব্যবহার করলে এই ধরনের হোয়াইট হেডস সমস্যা থেকে চিরতরে মুক্তি পাওয়া সম্ভব। এছাড়া এই ক্রিম শুধুমাত্র হোয়াইট হেডস, blackheads দূর করে না, এটা ব্রণ চিকিৎসাতেও ব্যাপকভাবে ব্যবহার হয়ে থাকে। যারা মুখে অত্যধিক ব্রণের সমস্যায় ভুগছেন তাদের চিকিৎসাতে ডক্টররা অন্যান্য মেডিসিনের পাশাপাশি এই ক্রিমটা সাজেস্ট করে থাকেন।
যাদের মুখে অতিরিক্ত ব্রণ এবং ব্রণের দাগ রয়েছে সেই চিকিৎসাতেও এটা দারুণভাবে ব্যবহার হয়ে থাকে। আসলে এবার জানা যাক এই ক্রিমটার মাত্রা এবং ব্যবহার বিধি সম্পর্কে। এই ক্রিমটা ব্যবহারের আগে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে, যাতে কোনো ধরনের ময়লা বা জীবাণু না থাকে হাতের মধ্যে, সেটা খেয়াল করতে হবে। এরপরে আপনার যে জায়গাতে হোয়াইট সেলস রয়েছে, সাধারণত নাকের আশেপাশে এগুলো বেশি উঠতে দেখা যায়, এইসব আক্রান্ত স্থান ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ক্ষারমুক্ত সাবান বা ফেস ওয়াশ দিয়ে ধৌত করলে সব থেকে বেশি ভালো হয়। তারপর আঙুলের মাথায় ক্রিমটি বের করে খুবই আলতোভাবে দিনে একবার বা দুইবার অথবা তিনবার পর্যন্ত ব্যবহার করা চালিয়ে যেতে পারেন। আপনার আক্রান্তের স্থান এবং আক্রান্তের মাত্রা বুঝে দিনে কতবার ব্যবহার করবেন সেটা নির্ভর করবে। আর এর জন্য একজন ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন, কারণ একজন ডক্টর আপনার স্কিনের কন্ডিশন দেখে সঠিক মাত্রাটি নির্ধারণ করে দিতে পারবেন। তবে ক্রিম ব্যবহারের সময় আপনাকে একটা জিনিস সতর্ক থাকতে হবে, ক্রিমটি যাতে কোনোভাবে চোখে না যায় এবং মিউকাস ঝিল্লিতে যেন প্রবেশ না করে সেদিকে খেয়াল রাখতে হবে। এছাড়া এই benzoyl peroxide অথবা এই ক্রিমে ব্যবহৃত যে কোনো একটা উপাদানের প্রতি যদি অতি সংবেদনশীল থাকে সেই সব রোগীদের এই বেনজাক ক্রিমটি ব্যবহার করা যাবে না। তাছাড়া এই ক্রিমটিতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, ক্রিমটি খুবই সুসহনীয়। তবে কারো কারো ক্ষেত্রে হালকা ত্বকের অস্বস্তি বা ত্বকের প্রদাহ দেখা দিতে পারে। যদি পার্শ্ব প্রতিক্রিয়ার পরিমাণ খুব বেশি হয় তাহলে আপনার ডক্টরকে বিষয়টি অবহিত করুন, সেই মোতাবেক চিকিৎসা নিন। আর হ্যাঁ, গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে বেনজাক ক্রিম পেটে থাকা ব্রণের কোনো ক্ষতি করবে কিনা বা প্রজনন ক্ষমতার উপর ক্রিমের কোনো প্রভাব থাকবে কিনা সে সম্পর্কে এখনো সঠিক জানা যায়নি। তাই চিকিৎসক যদি মনে করেন এটা ব্যবহার করা যাবে, তাহলে শুধুমাত্র গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এই ক্রিমটা ব্যবহার করা যেতে পারে, অন্যথায় এই ক্রিমটি গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। আর যেসব মায়েরা বাচ্চাকে বুকের দুধ খাওয়ান তাদের ক্ষেত্রেও এই বেনজাক ক্রিমটি বেশ সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। আর শিশুদের ক্ষেত্রে এটা ব্যবহার না করাটাই শ্রেয়। এই বেনজাক ক্রিম সম্পর্কে আপনার আরো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আগামী পর্বে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।